একটা থাকছে ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি রানিং, এটারও কিন্তু ব্যাক করা থাকবে। এই ডিজাইনটা ফার্স্ট অনেকই নতুন আসছে, এই কালারটাও সম্পূর্ণ নতুন। এটি মাশাআল্লাহ অনেক ভালো, মানে এগুলো যখন আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডে, আর এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। অনেক নতুন নতুন কালেকশন কিন্তু ভাইদের এখানে চলে আসছে, তো তোমাদের সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই গ্রিন কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা অলিভ কালারের একটা কন্ট্রাস্ট পাচ্ছ। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটা
কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে,
কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। বডি থাকছে কত থেকে কত?
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। সাথে কিন্তু একটা প্লাজো পাচ্ছে, যে প্লাজো স্টাইলের প্যান্ট থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভটা কিন্তু অনেক লুজের মধ্যে থাকে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটা। এই যে এই ড্রেসের কিন্তু ব্যাক পোর্শনে খুব সুন্দর একটা প্রিন্ট পাবে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি রানিং। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে, মানে একটু টাইট করে তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু এখন অনেক বেশি রানিং। এটারও কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে তোমরা প্রিন্ট পাবে। প্রাইস থাকছে সেম। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো, এই যে সেম ভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে 100% দুবাই সিল্কের মধ্যে। আর এই ড্রেসের প্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, পুরাটাই এভাবে সুন্দর একটা প্রিন্ট পাবে, লুজের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা রয়েছে ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, খুবই নাইস কিন্তু। এটা কালারফুলের মধ্যে রয়েছে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নেবে। Price same. Next আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট থাকবে। নেক্সট একটা থাকছে, এটার আবার ডিজাইনের চেঞ্জ আছে। এটা নেকের পশনে তোমরা হাফ ব্যান্ড কলার পাচ্ছ, এখানে ভি শেপ করা থাকবে। এই ডিজাইনটা ফার্স্ট অনেক বেশি ট্রেন্ডি কালেকশন কিন্তু। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট পাচ্ছে। এটা থাকবে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেল নিয়ে মানে অনেক পিস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদমই নতুন আসছে। এই কালারটাও সম্পূর্ণ নতুন। এটা থাকছে প্যান্টটা। ওয়াও, এটার প্যান্টের কাজটা কিন্তু সুন্দর হয়েছে, সম্পূর্ণ দুবাই সিল্কের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে। আর এগুলোর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মানে এগুলো যখন হাতে নেবে তখন বুঝতে পারবে এগুলো কিন্তু খুবই সফট, যার কারণে কিন্তু গরমেও রাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টের মধ্যে তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার আছে। জি, তিনটা কালার।
এটা থাকছে অলিভ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
একটা ব্ল্যাক এন্ড হোয়াইট থাকবে আর একটা ব্লু কালার থাকবে।
আচ্ছা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কালারগুলো দেখিয়ে দিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে অ্যাশ কালারের সাথে ব্ল্যাক অ্যাশ কালারের কম্বিনেশন। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, প্রাইস সেম। এই যে প্যান্টটা দেখো, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এরপর থাকছে পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে কত ভাইয়া? 42 প্লাস,
লং থাকবে 42-43।
42-43। ওকে, এটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইসে 3 পিস নিতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটাও দেখো ভিউয়ার্স, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও, খুবই নাইস। দুই সাইডে কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে, প্রাইস সেম। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, কাপড় থাকবে 100% দুবাই সিল্কের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি সেম ভাইয়া?
জি, কালার এটা
সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার মানে একটু লাইট ডিপ আর কি, কালার দুইটা কিন্তু একটু লাইট ডিপের মধ্যে থাকছে। এভাবে স্ক্রিনশট দিলে কিন্তু ভাইরা বুঝতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, আমার পার্সোনালি কিন্তু এই প্রিন্টটা অনেক বেশি পছন্দের। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে, এটা অনেক রানিং একটা প্রিন্ট। এটা নেকের পশনে কিন্তু হাফ ব্যান্ড কলার পাচ্ছ, অনেকগুলো আছে রাউন্ড শেপ, আবার কলারও আছে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। বডি থাকবে 36 থেকে তোমরা 48 পর্যন্ত, না 46 পর্যন্ত পরতে পারবে।
46 পর্যন্ত।
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালারের সাথে তোমরা গ্রিন কালারের কম্বিনেশন পাচ্ছ, সাথে কিন্তু রেড কালারের কম্বিনেশন রয়েছে। এটা থাকছে প্যান্টটা, একদম প্লাজো স্টাইলের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিভাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।